নবনিযুক্ত মণ্ডল কমিটি নিয়ে অসন্তোষ। আর এই অসন্তোষের জেরেই দলের সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করে দলের সমস্ত পদ থেকে একযোগে পদত্যাগ করলেন মণ্ডল কমিটির একাধিক বিজেপি নেতৃত্ব। ঘটনা উত্তর মালদার রতুয়া বিধানসভার 4 নম্বর মণ্ডল কমিটি এলাকার। জানা গিয়েছে, সম্প্রতি রতুয়া বিধানসভায় বিজেপির 4 নম্বর মণ্ডল কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই মণ্ডল কমিটি মানতে নারাজ রতুয়া বিধানসভা এলাকার বিজেপি নেতাকর্মীরা। তাই তারা নতুন মণ্ডল কমিটির পরিবর্তে তাদের সর্বসম্মতি সিদ্ধান্তক্রমে তৈরি করা মণ্ডল কমিটির তালিকাকে মান্যতা দেওয়ার জন্য বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলার জেলা সভাপতি প্রতাপ সিংহের কাছে একাধিকবার দরবার করেন, আবেদন নিবেদন জানান, কিন্তু দলীয় নেতৃত্ব সেই আবেদনে কোনো সাড়া দেননি। তাই বিজেপি রতুয়া বিধানসভার 4 নম্বর মণ্ডল কমিটির সভাপতি শঙ্কর সরকার, সহ সভাপতি নবকুমার মণ্ডল, রবীন্দ্রনাথ সাহা সহ অন্যান্য বিজেপি নেতা কর্মীরা মিলে একযোগে সমস্ত দলীয় পদ থেকে পদত্যাগ করেন এবং পদত্যাগীরা গোটা ঘটনার জন্য বিজেপির উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। তার বিরুদ্ধে মর্জি মাফিক দল পরিচালনার অভিযোগ তুলে সরব হন। সেই সঙ্গে আগামী দিনে তাদের দাবিকে মান্যতা দেওয়া হয় না না সেই সঙ্গে আগামী দিনে তাদের দাবিকে মান্যতা দেওয়া না হলে তারা বড়সড় সিদ্ধান্ত গ্রহণের হুঁশিয়ারি দেন। এই বিষয়ে বিজেপির উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহ তিনি বলেন, নতুন মণ্ডল কমিটি গঠন দলের সাংগঠনিক সিদ্ধান্ত, তাই সাংগঠনিকভাবে এই সমস্যা সমাধান করা হবে।
সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা একত্রিত হয়েছি। আমি মণ্ডল 4-এর ভাইস প্রেসিডেন্ট নবকুমার মণ্ডল। আজকে গত 4 মাস ধরে মালদা জেলার যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে প্রেসিডেন্ট আর কি, আমাদের কথা কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না। গত 4 মাস ধরে চারবার ডেট দিয়েছে, অথচ আমাদের এখানে আসেনি। যাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, যেমন আমাদের সুকান্ত দা, অভিষেক মিশ্র দা, হ্যাঁ, আমাদের জেলার জেনারেল সেক্রেটারি ও অভিষেক সিংহানিয়া দা, ওরা এসেও আমাদের কোনো রকম সুরাহা কোনো কিছু করে দেয়নি আর কি।
আজকে আমি সর্বপ্রথমে বলি, আমি ভারতীয় জনতা পার্টির রতুয়া বিধানসভার 48-এর 4-এর মণ্ডল সভাপতি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি রতুয়া 4-এর মণ্ডল কমিটির সমস্ত সদস্য এবং 7টা মোর্চার পূর্ণাঙ্গ কমিটি এবং শক্তি কেন্দ্র 12টা, সেটার আমরা এখানে উপস্থিত হয়েছি এবং বুথ প্রেসিডেন্ট এবং আমাদের আরও বুথের কর্মীগণ আজকে উপস্থিত হয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি তাদেরকে গৌরিক অভিনন্দন জানিয়ে যে আপনারা আজকে সবাই মিলে একত্রিত হয়েছেন, যে মণ্ডল 4-এর যে বিগত কয়েকদিনে যে লিস্টটা আমাদের প্রকাশ করেছে পরশুদিন জেলা সভাপতি, এবং আমরা মণ্ডলে বসে যখন আলোচনা করি যে আমাদের এই লিস্ট জেলা সভাপতি পাঠিয়েছেন, আমাদের মণ্ডলের যেটা লিস্ট আমরা এখান থেকে সর্বসম্মতিক্রমে পাঠিয়েছিলাম, সেটা না পাঠিয়ে নিজের মতন জেলা সভাপতি উনি কার ইসে করেছেন সেটা ওনার বক্তব্য, কিন্তু আজকে পাঠিয়েছেন। আমরা মণ্ডল সভাপতি সমস্ত কার্যকর্তাকে নিয়ে বসি এবং তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে যখন আমাদের জেলা সভাপতি
আপনারা যা জানতে চাচ্ছেন, আমি নিজের কানে শুনিনি কি বলেছে তারা। এটা একটা সাংগঠনিক সিদ্ধান্ত, যা বলার সাংগঠনিক পদ্ধতি মেনেই বলা উচিত। এই বিষয়ে আমার আর কোনো প্রতিক্রিয়া নেই, এটুকুই।